ওমর কেমন ব্যক্তি ছিলেন ওই কথাটা বলবার জন্য আপনাদেরকে বলতে চাই, মনোযোগ দিয়ে শোনেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের খেলাফতকালে একদিন গভীর রাত্রে স্বপ্নে দেখে, গভীর রাত্রে স্বপ্নে দেখে হযরত আলী স্বপ্নে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফজরের সালাতের ইমামতি করতেছেন। হযরতে আলী সবার পিছনে মসজিদে নববীতে ফজরের সালাত পড়তে গেলেন। গিয়া দেখেন নামাজ এক রাকাত শেষ, আলী সবার পিছনে নামাজ শেষ করে বসে গেলেন। স্বপ্নে দেখেন একজন মহিলা তার গাছের তার বাগানের প্রথম খেজুর এসেছে, খেজুরগুলা নিয়ে আলীর হাতে দিয়ে বলছে, আলী এগুলা বিশ্ব নবীর হাতে উঠাইয়া দাও, তিনি যেন খান, মসজিদের মুসল্লিদের মধ্যে বন্টন করে দেন। এটা আমার বাগানের প্রথম খেজুর এসেছে, বাগানে যেন বরকত হয়ে যায়। হযরত আলী বলেন, আল্লাহ রসুলের হাতে দিলাম, সকলকে তিনি বন্টন করে দিলেন, আমাকেও একটা খেজুর দিলেন। স্বপ্নে দেখেন আলী, স্বপ্নে দেখেন আল্লাহর রসুল তাকে একটা খেজুর দিয়েছেন। আলী সেই খেজুর মুখে নিয়ে চাবাচ্ছেন। এমন সময় বাস্তব মদিনার মসজিদের আজান হয়ে গিয়েছে, তার ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভেঙে যাওয়ার পরে দেখে রসুল স্বপ্নে তাকে যে খেজুর দিয়েছেন সেই খেজুরের স্বাদ আর দানা এখনো মুখে লেগে আছে। আল্লাহু আকবার। হযরত আলী বলেন, তাড়াতাড়ি উঠে গেলাম, অজু করে মসজিদে নববীতে ফজরের সালাতের জন্য পৌঁছে গেলাম। গিয়ে দেখি হযরতে ওমর মসজিদের ভিতরে ফজরের সালাতের ইমামতি করেন। আমি তার পিছনে নামাজ দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ হয়ে গেল, সবার পিছনে আমি বসে আছি। এমন সময় একজন মহিলা কিছু খেজুর নিয়ে এসে বলছে, আলী এই খেজুরগুলা তুমি হাতে নাও, আমিরুল মুমিনিন আমাদের খলিফার হাতে উঠাইয়া দাও, তিনি যেন খান, সাথীদের মধ্যে বন্টন করে দেন। আমার বাগানের প্রথম খেজুর এসেছে, তিনি যেন একটু দোয়া করে দেন। হযরতে আলী বলেন, খেজুরগুলো হাতে নিলাম, বাস্তব হাতে নিলাম, ওমরের হাতে উঠাইয়া দিলাম আর বললাম, ওমর এগুলো আপনি খান, সবার মধ্যে বন্টন করে দেন, মহিলার বাগানের জন্য দোয়া করবেন। ওমর সবাইকে বন্টন করে দিলেন, আলীকেও একটা খেজুর দিলেন। আলী খেজুর মুখে নিয়ে বলছেন, ওমর রে, খেজুরের তো চমৎকার স্বাদ রয়েছে, আমাকে কি আরেকটা খেজুর দেওয়া যায় না? আমি আপনার কাছে আরেকটা খেজুর চাই। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন আর বলছেন, আলী শোনো, আল্লাহর রসুল তোমাকে রাত্রে একটা খেজুর দিয়েছেন, আমি তোমাকে দুইটা দিতে পারি না।
আল্লাহু আকবার বলে। ও আমার আল্লাহ রসুল তোমাকে একটা দিছেন, আমি কেমনে দুইটা দিব? আলী সাজদায় পড়ে চিৎকার করে কাঁদতেছে, ওমরকে জড়ায় বলছে, ভাই আমি কি স্বপ্নে দেখলাম, শুধু স্বপ্নে দেইখা নামাজে আসছি, কার কাছে তো বলি নাই, তুমি কেমনে জানলা? আল্লাহু আকবার বললেন না? আরো জোরে বলেন না আল্লাহু আকবার। চিন্তা করেন তাদের ঈমান কেমন ছিল। আর আমাদের ঈমান তো পাঁচশো টাকা দিলেই চেঞ্জ হয়ে যায়। কথা বলেন না কেন? একবার বিগত সময়ে আমার উপরে যেভাবেই হোক মামলা করা হলো, বড় মামলা, ডিজিটাল একটা মামলা। আমি বলতেছি কারো তো মাঠে ময়দানে কথা বলি, জুলমের শিকার তো কম হয়নি, অনেকগুলা। তো আমাকে উকিলের পরামর্শ দিল, হুজুর পাঁচশো কোটি টাকার আপনি উল্টা মামলা দেন, মানহানি মামলা। আমি বললাম দেখো হেরা দিতে পারছে, আমি কথা বলি ময়দানে, আমার মামলা দিছে, ডিজিটাল অ্যাক্টে তো সাইবার ক্রাইম, আর আমি মামলা দিব, ওদের কাছে তো ওদের মান সম্মানের একটা লিমিট আছে। আল্লাহ আমাকে যে সম্মান দিচ্ছেন এটা তো পাঁচশো কোটি টাকায় পাওয়া যাবে না, এটা তো আরো বেশি। আমি তাদের মতো মামলা দিতে পারি না। আল্লাহ আছে, আজকে আল্লাহ এমন আছে আমাদের ইজ্জতকে আকাশ চুম্বি করে দিয়েছে আর তাদেরকে বেইজ্জতির সঙ্গে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রব তো এটাই বুঝে। রব বলেছেন এভাবেই তুমি চলো, দ্বীনের পথে চলো, কোরআন সুন্নাহর পথে চলো। রব যদি ইজ্জত দিতে চায় কেউ তাকে বেইজ্জত করতে পারে? ইন্না মাআল উসরি ইউসরা, সকল কষ্টের পরে সুখ আছে। কে বলেছেন? না। তো কথা লম্বা করতে চাই না, অমরের কথা বলছিলাম। অমর কঠিন জিনিস ছিলেন।